সারা বিশ্বে মুসলমান আজ কেন লাঞ্ছিত? সারা বিশ্বে মুসলমান আজ কেন অপদস্থ? মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন দুইটা কারণ। এক নাম্বার হলো, সারা বিশ্বে মুসলমান আজ কোরআন ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর ব্যাখ্যা কি? কোরআন পড়া ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর ব্যাখ্যা কি? কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর অর্থ কি? কোরআনের উপরে আমল ছেড়ে দিয়েছে। আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আজ সারা বিশ্বে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছে, কোরআনের উপরে আমল করা ছেড়ে দিয়েছে। এই জন্য সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত হচ্ছে। বাগডাহার কাউমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত নায়েবে নবী হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাই সব, আমি অল্প সময় আলোচনা করার জন্যে আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত এবং ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় আপনাদের সামনে আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মাহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্যে, দুনিয়ার মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহ তাআলা দুনিয়াতে অগণিত নবী এবং রাসূল প্রেরণ করেছেন এবং নবী এবং রাসূলদের উপরে আল্লাহ তাআলা অগণিত আসমানি কিতাব নাজিল করেছেন। প্রায় 104খানা সহিফা এবং কিতাব নাজিল করেছেন। এর মধ্যে 100 হলো সহিফা আর চারখানা হলো বড় কিতাব। সহিফা মানে ছোট্ট কিতাব, কয়েক পাতার কিতাব। তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ 50খানা সহিফা নাজিল করেছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ 30খানা সহিফা নাজিল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ 10খানা সহিফা নাজিল করেছেন এবং আদম আলাইহিস সালামের উপরে আল্লাহ 10খানা সহিফা নাজিল করেছেন।
এই হলো মোট 100 সহিফা এবং বড় বড় কিতাব হলো চারখানা। তাওরাত আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন, জাবুর দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন, কুরআন আমাদের নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। এই হলো সর্বমোট 104খানা সহিফা এবং কিতাব। কিন্তু আল্লাহ তাআলা যে সহিফা নাজিল করেছিলেন, 100 সহিফা, পৃথিবীর কোথাও তার অস্তিত্ব নাই, পৃথিবীর কোথাও এই সহিফাগুলো খুঁজে পাওয়া যাবে না। আর আল্লাহ যেই তাওরাত, জাবুর, ইনজিল নাজিল করেছিলেন, সেই তাওরাত, জাবুর, ইনজিলও, সেই ইনজিল, তাওরাত, জাবুর নাই, যেই ইনজিল, জাবুর, তাওরাত আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। কিন্তু কোরআন এমন এক কিতাব, আল্লাহ যেভাবে নাজিল করেছিলেন এখন পর্যন্ত সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেইভাবে থাকবে, একটি অক্ষর পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন, আমি কোরআন নাজিল করেছি এবং তার সংরক্ষণকারী আমি। কেউ যদি সারা সারা পৃথিবীর কোরআন জ্বালিয়ে দেয়, সারা পৃথিবীর কোরআন পানিতে ভাসিয়ে দেয়, কিন্তু যদি বগডহর কাউমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসা থাকে, তাহলে আল্লাহ যে কোরআন নাজিল করেছিলেন সেই কোরআন হুবহু আবার লেখা সম্ভব। সারা পৃথিবীর কোরআন যদি জ্বালিয়ে দেয়, সারা পৃথিবীর কোরআন যদি পানিতে ভাসিয়ে দেয়, আর যদি বগডহর কাউমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসার একজন হেফজ বিভাগের ছাত্র যদি দুনিয়াতে বেঁচে থাকে, তাহলে আল্লাহ যে কোরআন নাজিল করেছিলেন সেই কোরআন লেখা সম্ভব। তাহলে কোরআন আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছিলেন সেইভাবেই আছে, কিয়ামত পর্যন্ত সেইভাবেই থাকবে, পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। আমরা যে কোরআন তেলাওয়াত করি, পড়ি, আল্লাহ যেই আসমানি কিতাব নাজিল করেছে, শিয়া যারা, এরা এই কোরআনকে বিশ্বাস করে না। শিয়া সম্প্রদায় একটি জঘন্যতম সম্প্রদায়, তাদের মতবাদ বড় খারাপ। শিয়াদের একজন শায়েখ আছে, তার নাম হলো মকবুল হুসাইন দেহলভী। শিয়াদের এই শায়েখ মকবুল হুসাইন দেহলভী তার এক কিতাবে লিখেছে, বর্তমানে যে মুসলমানরা কোরআন পড়ে, এই কোরআন নাকি কিছু মদখুর আর গাঁজাখুর সাহাবীরা লেখছে। কত বড় গাঁজাখুরি কথা শিয়াদের। শিয়াদের একটা কিতাব আছে, এই কিতাবের নাম হলো উসুলুল কাফি। আমাদের কাছে যেমন বুখারী শরীফ, শিয়াদের কাছে হলো উসুলুল কাফি। আমাদের কাছে কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ কিতাব হলো কোরআন। কোরআনের পরে সবচাইতে আমরা বিশুদ্ধ মনে করি বুখারী শরীফকে কোরআনের পরে। শিয়ারা তাদের কাছে সবচাইতে গ্রহণযোগ্য কিতাব হলো উসুলুল কাফি। উসুলুল কাফিতে শিয়ারা লিখেছে যে বর্তমানে যে মুসলমানরা কোরআন পড়ে, এই কোরআন নাকি আসল কোরআন নয়, আসল কোরআনে নাকি 17,000 আয়াত ছিল। আমরা যে কোরআন পড়ি, সেই কোরআনে 6666টি আয়াত আছে, কিন্তু তারা বলে 17,000 আয়াত ছিল। ওই কিতাবটা নাকি 70 গজ লম্বা। বর্তমানে যেই মুসলমানরা কোরআন পড়ে, এই কোরআন নাকি কিছু মদখুর আর গাঁজাখুর সাহাবীরা লিখেছে, মদখুর আর গাঁজাখুর সাহাবীরা নাকি পরিবর্তন করে দিয়েছে। কত বড় গাঁজাখুরি কথা তাদের। এদেরকে যদি বলা হয়, তাহলে আসল কোরআন কোথায় আছে? শিয়ারা বলে, আসল কোরআন নাকি ইমাম মাহদি আলাইহিস সালাম বাগদাদের এক পাহাড়ে নিয়ে শুয়া রয়েছে, কিয়ামতের পূর্বে নাকি তিনি এই কোরআন নিয়ে বের হবে। শিয়াদের আকীদা এত জঘন্য। শিয়াদের প্রতিষ্ঠাতা ইবনে সাবা, সে সরল মনা মুসলমানদেরকে সবক দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে নাকি আল্লাহর রূপ রয়েছে, খুদার রূপ রয়েছে, তারা বলে আলী খুদা। এমনও কথা শিয়ারা বলে, আল্লাহ তাআলা নবুয়ত এবং রেসালাতের জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করেছিলেন বলে নাকি জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে চলে গেছেন কোরআন। কত বড় গাঁজাখুরি কথা, শিয়ারা এই কোরআনকে বিশ্বাস করে না। তো মহতারাম হাজিরিন, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সেই আয়াত জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে সর্বপ্রথম নিয়ে এসেছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীজির কাছে এসে বললেন, ইকরা, পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারিইন, আমি পড়ুয়া নই। জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বললেন, পড়ুন। নবীজি বললেন, আমি পড়ুয়া নই। জিব্রাইল আবার বললেন, পড়ুন। নবী বললেন, আমি পড়ুয়া নই। এরপর জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীজির সাথে মুআনাকা করলেন। মুআনাকা করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। যখন এতটুক বললেন, আমাদের নবী, বিশ্ব নবী পড়া শুরু করে দিয়েছেন।
তাফসিরের কিতাবে উল্লেখ করেছেন, যতক্ষণ জিব্রাইল আমাদের নবীকে বললেন পড়ুন, ততক্ষণ আমাদের নবী পড়লেন না। যখন বললেন আপনার প্রভুর নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন, তখন নবী পড়া শুরু করে দিলেন। তার কারণ কি? এর বহু হেকমত আছে, বহু রহস্য আছে। এর একটা হেকমত হলো, আমাদের নবী, বিশ্ব নবী দুনিয়ার মানুষকে একটা শিক্ষা দিয়া গেছেন। সেই শিক্ষাটা হলো, যে কোনো পড়ার দ্বারা দুনিয়ার মানুষ মানুষ হতে পারে না, একমাত্র কোরআনের পড়ার দ্বারাই মানুষ মানুষ হতে পারে। যে কোনো পড়ার দ্বারা মানুষ মানুষ হতে পারে না। তাসলিমা নাসরিন লেখাপড়া কম করে নাই, কিন্তু কোরআনের পড়া না পড়ার কারণে, আল্লাহর শিক্ষা না থাকার কারণে মানুষ হতে পারে নাই। জানোয়ার লতিফ সিদ্দিকী লেখাপড়া কম করে নাই, কিন্তু মানুষ হতে পারে নাই। জানোয়ার আহমদ শরীফ লেখাপড়া কম করে নাই, মানুষ হতে পারে নাই। জানোয়ার নিঝুম মজুমদার লেখাপড়া কম করে নাই, মানুষ হতে পারে নাই। জানোয়ার, তারা এত লেখাপড়া করেও মানুষ হইতে পারল না কেন? একটাই কারণ, তারা আল্লাহর নামের পড়া পড়ে নাই, কোরআনের পড়া পড়ে নাই, তা হাদিসের পড়া পড়ে নাই। আমাদের নবী, বিশ্ব নবী দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়া গেছেন, যে কোনো পড়ার দ্বারা মানুষ মানুষ হতে পারে না, একমাত্র কোরআনের পড়ার দিয়েই মানুষ প্রকৃত মানুষ হতে পারে। তাহলে প্রশ্ন হবে, আমাদের দেশে আমাদের যেই সকল সন্তানেরা প্রাইমারি স্কুলে লেখাপড়া করে, হাই স্কুলে লেখাপড়া করে, কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে, তারা কি মানুষ নয়? কারণ প্রাইমারি স্কুলে তো আল্লাহর নামের পড়া নাই, হাই স্কুলেও আল্লাহর নামের পড়া নাই, কলেজ ভার্সিটিতেও আল্লাহর নামের পড়া নাই, থাকলেও একেবারে অল্প। এটা দিয়া মুসলমান মুসলমানিত্বকে টিকে রাখতে পারে না। তাহলে কি তারা মানুষ নয়? হ্যাঁ, তারাও মানুষ। যারা কলেজ ভার্সিটি স্কুলে লেখাপড়া করে, এই সকল ছাত্র ছাত্রীরা প্রতি লাখে 99,999 জন ছাত্র এই কথা বিশ্বাস করে, বিয়ে শাদী ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এই কথা যে তারা বিশ্বাস করে, তাদের পাঠ্য কিতাবে লেখা আছে? অবশ্যই নাই। তাহলে তারা এই শিক্ষা পাইল কোথায়? কোরআনের পরশে, হাদিসের পরশে, আলেম উলামার পরশে। দুনিয়ার মানুষ মানুষ হতে পারে কোরআনের শিক্ষার দ্বারা, মানুষ মানুষ হতে পারে হাদিসের শিক্ষার দ্বারা, মানুষ মানুষ হতে পারে কোরআনের পরশ দ্বারা, আলেম উলামার পরশ দ্বারা, হাদিসের পরশ দ্বারা। হয়তো কোরআন হাদিসের শিক্ষা লাগবে, নতুবা তার পরশ লাগবে। শিক্ষাও পাইল না, পরশও পাইল না, সেই মানুষ প্রকৃত মানুষ হতে পারে না।
তাহলে মোহতারাম হাজিরিন, আমাদের নবী, বিশ্ব নবী আমাদেরকে শিক্ষা দিয়া গেছেন, আল্লাহর নামের পড়া ছাড়া মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এমনও মানুষ আছে, তারা মানুষ হতে চায় না, তারা বানরের বাচ্চা হতে চায়। আধুনিক বিজ্ঞানী ডারউইন, সে বলেছিল, মানুষ আগে বানর ছিল, বানর থেকে মানুষ হয়েছে। বানরের লেজ নাকি খসে পড়ে গেছে, আস্তে আস্তে হাঁটতে শিখেছে, এরপরে কথা বলতে শিখেছে, বানর থেকে মানুষ হয়েছে। এই ডারউইন সে বলেছে বানর থেকে মানুষ হয়েছে, অথচ তার এই কথা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। সূরা তিনে আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন। চারটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি মানুষকে সবচাইতে সুন্দর কাঠামো দিয়া, সবচাইতে উত্তম কাঠামো দিয়া মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ কয়, আমি মানুষকে সবচাইতে সুন্দর কাঠামো দিয়া সৃষ্টি করেছি। আর ডারউইন এবং ডারউইনের অনুসারীরা তারা বলে, মানুষ নাকি বানর থেকে হয়েছে, এরা বানরের বাচ্চা হতে চায়।
ঠিক।
অথচ কোরআনে সূরাতুল বাকারার 65 এবং 66 নম্বর আয়াতে আছে, কিছু সময়ের জন্যে কিছু মানুষ বানরে পরিণত হয়েছিল, বানর থেকে মানুষ হয় নাই, মানুষ বানর হয়েছে, এমন কথা আছে কিতাবে, কোরআনে আছে, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে। ঘটনাটা হলো এরকম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তাদের সাপ্তাহিক ইবাদতের দিন ছিল শনিবার। আল্লাহর পক্ষ থেকে শনিবারে মাছ শিকার করা নিষিদ্ধ ছিল। এরা ছিল নদীর উপকূলের মানুষ, নদীর কাছের মানুষ, তাদের কাজই ছিল মাছ শিকার করা। এরা শনিবারে মাছ শিকার করত না, কিন্তু বিভিন্ন ধরনের কলাকৌশল অবলম্বন করত। এই কলাকৌশলের মাধ্যমে যেই মাছগুলো আটক হইতো, রবিবারে গিয়ে মাছ শিকার করত। আস্তে আস্তে এমন হয়ে গেছে, তারা কলাকৌশল অবলম্বন না করে ডাইরেক্ট শনিবারে মাছ শিকার করতে শুরু করেছে, যার কারণে আল্লাহ তাআলা এদের যুবকদেরকে বানায় দিলেন বানর, বৃদ্ধদেরকে বানায় দিলেন শূকর। এরা 3 দিন দুনিয়াতে বেঁচে ছিল, এরপরে তারা মারা গেছে। তাহলে কিছু সময়ের জন্য কিছু মানুষ বানর হয়েছিল। মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে উল্লেখ আছে, আমাদের নবী, বিশ্ব নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে এখন বানর দেখি, সেই বানর কি ওই বানর দাউদ আলাইহিস সালামের জামানায় আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে আল্লাহ যে বানর বানিয়েছিলেন, তারা কি সেই বানর? আল্লাহর নবী, বিশ্ব নবী বললেন, না, সেই বানর নয়।
আল্লাহর নবী বললেন, আল্লাহর গজবের মাধ্যমে কোনো মানুষ যদি পশুতে পরিণত হয়, তাদের বংশ দুনিয়াতে বিস্তার হয় না, তারা দুনিয়াতে বাঁচে না, তারা তো দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। ওই ঘটনা ঘটার পূর্বেও দুনিয়াতে বানর ছিল। তো মহতারম হাজিরিন, আমাদের নবী, বিশ্ব নবী আমাদেরকে শিক্ষা দিয়া গেলেন যে কোরআনের পড়া ছাড়া মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। এবার আসুন, আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, সেই হাদিসের তর্জমাটা শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। এই হাদিস থেকে প্রমাণ হয়, যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয়, তারা হলো শ্রেষ্ঠ মানুষ, এবং এই কোরআনের খেদমত যারা করে, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। সুতরাং বগডহর মাদ্রাসায় যারা লেখাপড়া করে, তারা শ্রেষ্ঠ মানুষ। বগডহর মাদ্রাসায় যারা পড়ায়, তারা শ্রেষ্ঠ মানুষ। বগডহর মাদ্রাসায় টাকা দিয়া, পয়সা দিয়া, লজিং রেখে, শ্রম দিয়া, মেহনতের মাধ্যমে যত পর্যায় আছে, যত মাধ্যম আছে, যে কোনো মাধ্যমে যারা মাদ্রাসার সহযোগিতা করে, এই হাদিস থেকে প্রমাণ হয়, তারাই হলো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। সুতরাং এই মাদ্রাসার মাধ্যমে এই গ্রামের মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে পেরেছে। মাহতারাম হাজিরিন, যারা কোরআন পড়ে তাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, নবীজি বলেন, এই দুনিয়াতে কিছু মানুষ আছে, তারা হলো আল্লাহর পরিবারভুক্ত লোক। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবারভুক্ত কারা? নবীজি বললেন, যারা কোরআন পড়ে, যারা কোরআনের উপরে আমল করে, তারা হলো আল্লাহর পরিবারভুক্ত লোক। সুতরাং যারা কোরআন পড়ে, কোরআন শিখে, কোরআন শিক্ষা দেয়, তাদেরকে বিশ্বনবী বলেছেন, তারা হলো আল্লাহর পরিবারভুক্ত লোক। আর এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের ভিতরে কোরআনের কোনো অংশ নাই, সে হলো বিরান ঘরের মতো। একটা ঘর, অনাবাদ ঘর, কোনো মানুষ থাকে না। এই ঘরে থাকে কে? এই ঘরে জিন থাকে, এই ঘরে ভূত থাকে, এই ঘরে শয়তান থাকে, কুকুর বিড়াল থাকে। অনাবাদ ঘরে যেমন মানুষ বসবাস করে না, যার কলবে, যার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, আল্লাহর নবী, বিশ্ব নবী তাকে এই অনাবাদ ঘরের মতো বলেছেন, তার অন্তরে কে বাসা করে? শয়তান আর জিন ভূতে বাসা করে।
মাহতারাম হাজিরিন, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি এক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি সারা পৃথিবী পর্যবেক্ষণ করে, সারা পৃথিবী ঘুরে তিনি বলেছেন, আমি সারা পৃথিবী সফর করে, সারা পৃথিবী ঘুরে যেই জিনিসটা আমি পেয়েছি, যেই জিনিসটা আমি বুঝতে পেরেছি, সারা বিশ্বে মুসলমান লাঞ্ছিত হওয়ার কারণ হলো দুইটা। সারা বিশ্বে মুসলমান আজ কেন লাঞ্ছিত? সারা বিশ্বে মুসলমান আজ কেন অপদস্থ? মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন দুইটা কারণ। এক নাম্বার হলো সারা বিশ্বে মুসলমান আজ কোরআন ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর ব্যাখ্যা কি? কোরআন পড়া ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর ব্যাখ্যা কি? কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছে। কোরআন ছেড়ে দিয়েছে এর অর্থ কি? কোরআনের উপরে আমল ছেড়ে দিয়েছে। আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আজ সারা বিশ্বে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনের অর্থ বোঝা ছেড়ে দিয়েছে, কোরআনের উপরে আমল করা ছেড়ে দিয়েছে। এই জন্য সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত হচ্ছে। এটা একটা কারণ। দুই নাম্বার কারণ হলো মুসলমানদের মধ্যে বিভক্তি। মুসলমান সাধারণ একটা বিষয় নিয়ে এদের মধ্যে বিভক্তি। আজ সারা বিশ্বে মুসলমানদের মধ্যে বিভক্তি। আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, সারা বিশ্বের মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারে, সারা বিশ্বের মুসলমান যদি এক হতে পারে, সারা বিশ্ব মুসলমানের হাতে চলে আসবে, সারা বিশ্বের ক্ষমতা, সারা বিশ্বের সব কিছু মুসলমানের হাতে চলে আসবে। মাহতারাম হাজিরিন, কিন্তু আমাদের মধ্যে ইখতিলাফ। এক কিতাবের মধ্যে চমৎকার একটা ঘটনা উল্লেখ করেছেন। একবার হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে রাষ্ট্র পরিচালনা নিয়ে মতানৈক্য দেখা দিয়েছিল। দুনিয়াবি কোনো বিষয় নিয়ে না, একটা মাসালা নিয়ে, রাষ্ট্র পরিচালনার একটা বিষয় নিয়ে। ওই সময় রোমের রাজা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখেছে, হে মুআবিয়া, আমি শুনেছি আলীর সাথে নাকি আপনার দ্বন্দ্ব হয়েছে, আপনি আলীর সাথে যুদ্ধ পরিচালনা করুন, আমি সেনাবাহিনী দিয়া অস্ত্র দিয়া, টাকা দিয়া, সব কিছু দিয়া আপনাকে সহযোগিতা করতে চায়। কেমন কথা দেখেন। এবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা চিঠি লেখলেন, হে লাল কুত্তার বাচ্চারা, শুনে রাখ, আমিও মুসলমান, হযরত আলীও একজন মুসলমান, আমিও মুসলমান, আলীও মুসলমান। আমাদের মধ্যে দ্বিধা থাকতে পারে, কোনো বিষয় নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু জেনে রাখ, যদি আলীর সাথে তোর মতবিরোধ হয়, আলীর সাথে যদি তোর যুদ্ধ হয়, তোর বিরুদ্ধে সর্বপ্রথম যেই তরবারি উঠবে, সেই তরবারি উঠবে আমি মুয়াবিয়ার পক্ষ থেকে। মুসলমান এমন হওয়ার দরকার ছিল। আজ মুসলমানের ভিতরে, মুসলমান মুসলমানের ভিতরে যে কোনো দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ইসলামকে রক্ষার জন্যে, কোরআনকে রক্ষার জন্যে, হাদিসকে রক্ষার জন্যে সব মুসলমান এক থাকা উচিত। তো মহতরম হাজিরিন, আমাদের নবী, বিশ্ব নবী আমাদেরকে শিক্ষা দিয়া গেছেন যে কোরআনের পড়া ছাড়া, হাদিসের পড়া ছাড়া মানুষ প্রকৃত মানুষ হতে পারে না। আর এখানে কি শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসা কি? মাদ্রাসা হলো কোরআন শিক্ষার প্রতিষ্ঠান। মাদ্রাসা কেন? মাদ্রাসা হলো আদম সন্তানকে মানুষ বানানোর জন্যে। মাদ্রাসায় আদম সন্তানকে মানুষ বানায়, মানুষের মতো মানুষ বানায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন।